প্রথমত আমাদের খেয়াল করতে হবে যে আমরা সংবিধান শব্দটা সঠিক নয়, কারণ আমরা বারবার সংস্কার সংস্কার বলছি। আরে ভাই, বাড়ি তো গঠন করেন নাই, সংস্কার কি করে করবেন? আমাদেরকে বোঝানো হয়েছে আমরা মুক্তিযুদ্ধের চেতনা নাকি আমরা ধারণ করছি। প্রথমত আমাদের খেয়াল করতে হবে যে আমরা সংবিধান শব্দটা সঠিক নয়। সংবিধান শব্দটা কলোনিয়াল শব্দ, এটা ঔপনিবেশিক শক্তি ব্যবহার করে যাদেরকে তারা শাসন করবে তাদেরকে শাসন করার জন্য তারা আইন প্রণয়ন করে, এটাকে বলা হয় সংবিধান। কনস্টিটিউশনে যদি আপনি আবিধানিক অর্থ বের করেন, এর আবিধানিক অর্থ কিন্তু গঠন। তার কনস্টিটিউশনের লিগ্যাল এবং একই সঙ্গে পলিটিক্যাল মানে যুগপৎ, এটা মানে হচ্ছে গঠনতন্ত্র। একটু দয়া করে খেয়াল রাখবেন, সংবিধান কথাটা বাদ দিতে চেষ্টা করবেন। এটা ইংরেজ আমল থেকে শুরু হয়েছে এটা ব্যবহার করা, যে আমি একটা কনস্টিটিউশন দেব, একটা আইন দেব, সে আইনের দ্বারা আপনাকে আমি শাসন করব। আপনি শাসিত, আমি শাসক। গণতন্ত্রের শাসিত এবং শাসক বলে কোনো পার্থক্য থাকতে পারে না। গণতন্ত্রের জনগণই নিজের শাসক। যদি এটা আমরা বুঝতে পারি, তাহলে জনগণই কি করে নিজেদেরকে জনগণ হিসাবে গঠন করে, তার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলা হয় গঠনতন্ত্র। প্লিজ দয়া করে এই কনসেপ্টগুলো, ধারণাগুলো একটু নিজেদের মধ্যে গ্রহণ করবেন, কারণ সংবিধান যতবারই ব্যবহার করবেন তৎক্ষণাৎ কিন্তু যারা আপনাদেরকে শাসন করতে চায়, আপনাদেরকে সমাজ থেকে আলাদা করে ফেলতে চায়, তারা আপনাদের ঘাড়ের উপর আবার চেপে বসতে চায়, তারা কিন্তু ব্যবহার করবে। আর যদি আপনারা ব্যবহার করেন আমি গঠনতন্ত্র চাই, এবং সেই গঠনতন্ত্র যেটা আমি করব, আমি ঠিক করব বাংলাদেশের রাষ্ট্রের রূপটা কেমন হবে। খেয়াল করেন, আমি কিন্তু আইনের কথা একবার বলি নাই, এখানে আপনাদের অনেক কিন্তু আইনজীবী আছেন, আইনের বিরুদ্ধে আমি না, কিন্তু আইন এবং রাজনীতির সম্পর্ক আমরা বুঝি না বলে এবার কিন্তু গণ অভ্যুত্থানটা ব্যর্থ হয়েছে। আমি ব্যর্থ কথা শুনলে আপনারা হতাশ হবেন না, ব্যর্থ হওয়াটা জরুরি ছিল। আমরা যেন টের পাই যে আমাদের অজ্ঞতা, আমাদের না জানা, আমাদের যে বেহুশ অবস্থা, অসচেতনতা, এটা আমাদেরকে ভুল দিকে নিয়ে যায়। কারণ আমরা বারবার সংস্কার সংস্কার বলছি, আরে ভাই বাড়ি তো গঠন করেন নাই, সংস্কার কি করে করবেন? আপনি কি 72-তে বাড়িটা বানাইছেন? বানান নাই। 72-তে যাদেরকে আপনি ভোট দিচ্ছেন পাকিস্তানের সংবিধান রচনা করার জন্য, তারাই ফিরে এসে বলে যে আমরা স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন করব। বলছে না তারা? তারাই 72 সালের সংবিধান প্রণয়ন করছে। তো তারা তো শাসন করে বলে ওরা যেটা চাইছে তাই করছে। তারা সমাজতন্ত্র ঢুকাইছে, ধর্মনিরপেক্ষতা ঢুকাইছে, ঢুকিয়েছে সমাজ ওদের মধ্যে, ওদের যে মতাদর্শ, যে মতাদর্শটাকে আমরা ফ্যাসিজম বলি, এটা আমরা মুসলিমের কাছে শুনেছি। জাতিবাদ, সমাজতন্ত্র, এগুলা কিন্তু ফ্যাসিজমের মতাদর্শ। আমাদের দেশে কিন্তু চাপিয়ে দিয়ে এতটা বছর কিন্তু আমরা কিন্তু এটা শাসন করা হয়েছে, আমরা কিন্তু হুঁশে ছিলাম না। আমাদেরকে বোঝানো হয়েছে আমরা মুক্তিযুদ্ধের চেতনা নাকি আমরা ধারণ করছি। অথচ মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার।
এই যে বললাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, খেয়াল করেন এই তিনটে শব্দে যদি আপনি একজন ইসলামপন্থী লোকের কাছে যান, সেও বলবে এটা তার নীতি। আর যদি আপনি গোবিন্দচন্দ্র প্রামাণিক, আমার বন্ধু এবং অত্যন্ত সম্মানিত মানুষ আমার কাছে, তাকে যান, তিনি বলেন হ্যাঁ এটাও কিন্তু আমার আদর্শ। তারা এমন একটা আদর্শ যে আদর্শটা সার্বজনীন, যার ভিত্তিতে আমরা সকলে একটা রাষ্ট্র গঠন করতে পারি। এই যে একটা রাষ্ট্র গঠন করবার যে অভিপ্রায়, এটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তুলবার প্রক্রিয়া। এই দেখেন আরেকটা শব্দ ব্যবহার করলাম, রাজনৈতিক জনগোষ্ঠী। জাতিবাদ বলি নাই, বাংলাদেশি জাতিবাদে বলি নাই, বাঙালি জাতিবাদে বলি নাই, আমরা এটা পলিটিক্যাল কমিউনিটি।